নমস্কার বন্ধুরা, আমার Sayanti's kitchen চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে বানিয়ে দেখাবো একটা দুর্দান্ত স্যালাড, যেটা আমাদের ওয়েট লুজ করতে সাহায্য করবে, গরমে শরীরটাকেও ঠান্ডা রাখতে সাহায্য করবে এবং আমাদের স্কিনটাও হাইড্রেট থাকবে। তার জন্য ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই স্যালাডের রেসিপিটা কিন্তু খুব সিম্পল, খুব চটজলদি হয়ে যায় এবং খেতেও দুর্দান্ত লাগে। সাধারণত ওয়েট লুজ করার জন্য আমরা যে খাবারগুলো খাই তার মধ্যে বেশিরভাগই আমাদের খেতে ভালো লাগে না, তবে এটা কিন্তু দুর্দান্ত স্বাদের খেতে হয়। চটজলদি বাড়িতে থাকা উপকরণ দিয়ে এটা বানিয়েও নেওয়া যায়। প্রথমে এখানে খোসা সমেত শসাটাকে ক্যারাচে করে কেটে নিয়েছি। খোসা সমেত শসা কিন্তু আমাদের ওজন কমাতে আরও দ্রুত সাহায্য করে। তারপর গাজরের দুটো সাইড কেটে নিয়ে গাজরটাকে আস্তে আস্তে করে ছাড়িয়ে নেব। তারপর গাজরটাকে একইভাবে কেটে নেব। সমস্ত গাজরটাকে এইভাবে প্রথমে এরকম একটু ক্যারাচে করে এগুলোকে কেটে নিয়েছি। তারপর আস্তে আস্তে কুচি করে নেব। শসা এবং গাজর দুটিকে কুচি করে নেওয়া হয়ে গেছে। এইবার পেঁয়াজটাকেও একইভাবে কুচি করে নেব। এখানে আমি অর্ধেক পেঁয়াজ ব্যবহার করেছি। পেঁয়াজের দুটো সাইড কেটে এবং খোসাটাকে ছাড়িয়ে পেঁয়াজটাকেও একইভাবে কেটে নেব। তার সাথে একটা লঙ্কাও কুচি করে নিয়েছি। এবার কুচি করে রাখা গাজরগুলোকে একটা বাটিতে আমি তুলে নিচ্ছি। তারপর এর ভিতরে দিয়ে দেব কুচি করে রাখা স্যালাড, কুচানো পেঁয়াজ, কুচি করে রাখা টমেটো। টমেটোটাও আমি অফ ক্যামেরায় কুচি করে নিয়েছি। তার সাথে অল্প বিট নুন আর ভাজা মশলা, এখানে ভাজা ধনে এবং জিরে গুঁড়ো, আর তার সাথে কুচি করে রাখা কাঁচা লঙ্কা। এইবার আস্তে আস্তে সমস্ত উপকরণগুলোকে আগে মিশিয়ে নিতে হবে। তবে ভাববেন না এখানেই স্যালাডটা শেষ, এতে এখনও অনেক কিছু উপকরণ দেওয়া বাকি। এগুলো ঘরেই সাধারণত আমাদের পাওয়া যায়। এখানে আমি জিরের গুঁড়ো ব্যবহার করেছি। এই জিরেও কিন্তু আমাদের ওয়েট লস করতে সাহায্য করে। সমস্ত উপকরণগুলো মোটামুটি ভালো করে মিশিয়ে নিয়েছি। এইবার এর ভিতরে দিয়ে দেব টক দই। আপনারা সকলেই জানেন টক দই কিন্তু আমাদের শরীরের জন্য দারুণ উপযোগী, স্কিনের জন্য, চুলের জন্য এবং আমাদের শরীর ঠান্ডা রাখতেও এই টক দইয়ের জুড়ি মেলা ভার। আর গরমে এইরকম স্যালাড খেতে কিন্তু দুর্দান্ত লাগে, কারণ শীতের পরে হঠাৎ করে এই গরমটা দারুণ কষ্টকর। সেই জন্য এই সময় এরকম স্যালাড খেতে দুর্দান্ত লাগবে এবং আমাদের শরীরের উপযোগী হবে। এখানে মোটামুটি আশি থেকে নব্বই গ্রামের মতন আমি টক দই এর ভিতরে ব্যবহার করেছি। তারপর টক দইটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
দইটা দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এইবার এর ভিতরে দিয়ে দেব ধনে পাতা। এখানে ধনে পাতার ডাঁটি থেকে শুধু পাতাগুলোকে নিয়েছি, পাতাগুলোকে আমি ব্যবহার করব, এখানে কোনো ডাঁটি দেব না। আর এখানে অল্প একটুখানি পাতিলেবুর রস দিয়ে দিলাম। পাতিলেবুর রসও কিন্তু আমাদের ওয়েট লস করতে সাহায্য করে। তারপরে এটাকে দিয়ে আবার এই ধনে পাতার পাতিলেবুর রসটা মিশিয়ে নেব। পাতিলেবুর রসটা দইয়ের ভিতরে দিলে দইটা একটু কেটে যাওয়ার ভয় থাকে, সেজন্যই আগে দইটা ভালো করে সমস্ত উপকরণের সাথে মিশিয়ে নিয়েছি। তারপরে শেষের দিকে পাতিলেবুর রসটা দিলাম, তাহলে দইটা আর কাটার ভয় থাকবে না। এবার দিয়ে দেবো হালকা একটু চাট মশলা। এই চাট মশলাটা সম্পূর্ণ টেস্টের জন্য আমি ব্যবহার করেছি। যারা ওয়েটটা লস করার জন্য খাচ্ছেন তারা এই চাট মশলাটা অ্যাভয়েড করবেন। আর যারা শুধুমাত্র গরমের থেকে রক্ষা পেতে একটা চটজলদি হেলদি স্যালাড খেতে চান তারা এই চাট মশলাটা দিতে পারেন। তবে এখানে দেখলেন আমি খুবই সামান্য চাট মশলা ব্যবহার করেছি, ওয়ান ফোর্থ টিস্পুনের মতন আমি চাট মশলা এখানে দিয়েছি। এবার দিয়ে দেবো ওয়ান টিস্পুনের মতন হানি। হানি কিন্তু আমাদের স্কিনটা গ্লো করতে ভীষণভাবে সাহায্য করে। তবে আপনারা যদি চান হানিটাও স্কিপ করতে পারেন। হানিটা দিলে এর টেস্টটা একটু ব্যালেন্স হবে। যেহেতু টক দইটা বেশ টক, সেজন্য হানিটা দিলে এর টক ভাবটা একটু কম হবে। তাছাড়াও লেবুর রস দিয়েছি, সেই জন্যই আমি সামান্য একটু হানিটা ব্যবহার করেছি। এভাবেই সমস্তটা মিশিয়ে নিলে রেডি হয়ে যাবে আমাদের চট জলদি হেলদি একটা ওয়েট লস করা স্যালাড। এবার স্যালাডটাকে আমি বাটিতে তুলে সার্ভ করে দিচ্ছি। আমি যে পরিমাণ স্যালাড বানিয়েছি তাতে এখানে দু বাটি স্যালাড হবে। এটা আপনারা বিরিয়ানির সাথে বা নর্মাল ভাতের পর এটাকে লাঞ্চেও নিতে পারেন। এই স্যালাডটা কিন্তু দারুণ হেলদি আর দারুণ টেস্টিও। আর দেখলেন এটা কত সহজে বানানো হয়ে যায়, বাড়ির খুব ঘরোয়া উপকরণ দিয়ে কিন্তু এটা বানিয়ে ফেলেছি। এবার সমস্ত স্যালাডটাকে আমি বাটিতে তুলে নিয়েছি। তারপরে যে ফ্যাটানো দইটা ছিল সেটা কিন্তু তলায় পড়ে যায়, তাই ওপর থেকে এই দইটা একটুখানি বাটির ওপরে দিয়ে দিলাম যাতে এটা দেখতে ভালো লাগে। আর অল্প কিছু ধনে পাতা ওপর থেকে ছড়িয়ে দিয়েছি যাতে এটা আরও সুন্দর দেখতে হয়। তাহলে আর অপেক্ষা কিসের, চটজলদি এই স্যালাডটা আমি খেতে শুরু করি। আর আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে একটা লাইক করুন, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে এটি শেয়ার করুন। আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।